একটা ব্রায় ডিস্ট্রিক্টে আমি শুধু এতটুকুই বলে দিতে চাই কলকাতা পুলিশের এসবি যারা আছেন যা বিভিন্ন ডিপার্টমেন্টাল যারা আছেন এখানে তাদেরকে বলবো আমি অপেক্ষা করছি কবে কতদিনের মধ্যে ঘটনা তদন্ত হোক কারণ আমি চাই না কোনো রকম ভাবে কোনো কিছু একটা বিশৃঙ্খলা হোক কিন্তু মাননীয় শাসন আমলে খোদ কলকাতাতে এই ধরনের ঘটনা ঘটবে আর ভাববেন অসাস্থ্যের দিকে চুপ থাকবে নাকি একবার দেখেছি কাউকে হাতে দেখেছে বলে গেছি গেছি বলে ভাববে নয়টা কে ইনি মরিদ কোরে লিয়েছি আবার শিক্ষক বানিয়ে নে এটা ভুল হবে ঘটনা ঘটেছে কলকাতায় তার জায়গার নাম 55 গ্রাম ব্রাই ডিস্ট্রিক নারকেলডাঙা থানার আnderে তিনটা ঘটনা ঘটেছে সে বিষয় এখন আমি মুখ খুলছি না আমি আশা করব এই বিষয় আমাকে মুখ খুলতে হবে না এবং না খুলেই যারা দোষী তকিতাদেরকে গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করবে না হলে আমাদেরকে ওটা নিও রাস্তায় নাপতে হবে বন্ধুরা গুটিকে কথা বলে কথা বলে আমি আজকে এখানে অবস্থা লীক্ষক এখানে সমাপ্ত করব আপনারা জানেন কিভাবে সারা রাজ্যে নয় সারা দেশে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে শুধুমাত্র কি ক্ষমতার মত্রাতে থাকবো টিকে থাকবো ক্ষমতাই থাকবো এই জন্য মানুষের মানুষে বিভেদ লাগিয়ে দিচ্ছে মানুষে মানুষে হিংসা ছড়িয়ে দিয়ে ক্ষমতার মাত্রাতে টিকে থাকতে চাইছে আর আমরা কিছু মানুষ সেই খেলাটাকে না ঘটতে পেরে একজনকে দিয়ে অন্যজনকে ডিফেন্স করার চেষ্টা করছি তাই সময় এসেছে জাগ্রত হতে হবে ওই কাউকে লাগিয়ে ডিফেন্স করার সময় নয় নিজেকে ডিফেন্স করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে কারণ আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি ভোটের আগে আমাদের কাছে মাসিয়া হয়ে উঠেছিল সংখ্যালঘুদের কাছে এসে কাশ্মীর থেকে শুরু করে কন্যা কমাটিতে গিয়ে সংখ্যালঘু সহ পিছনে মানুষের জন্য অনেক কথা

ভোটের রেজাল্ট এসে চার তারিখ এখন পর্যন্ত সারা দেশে প্রায় কুড়িটা মব লিঞ্চিং হয়েছে পিটিয়ে হত্যা করা হয়েছে তার মধ্যে সংখ্যালঘু সমাজের বেশি পাঁচ আমার সমাজের মানুষ আছে কিন্তু আমাদের ভোটের আগে তাকে দেখছিলাম এখানে ছুটছে ওইখানে ছুটছে কখন সাধু বাবা শাসছে কখন শাসছে মানে বিভিন্ন শাসছে তাকে একটাও প্রতিবাদ করতে দেখেছেন আপনারা দেখেছেন তার কাছ থেকে আমরা আশা করব না প্রভুরূপী সমাজে ঘুরছে যদি ঘর জ্যোতিষ আমাদের গৌরব দুগুলোকে দেখতে হবে